আজকের পর্বে স্বাগত সবাইকে। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে বাংলাদেশের খুব কমন আর ফেভারিট একটি ইফতার আইটেম শেয়ার করব, আর সেটা হচ্ছে ছোলা ভুনা। রোজার মাসে আমরা সবাই প্রতিদিন ছোলা ভুনা খাই, আর সেই ছোলা ভুনা যদি একটু স্পেশাল করে রান্না করা যায় তাহলে কিন্তু মন্দ হয় না। আর তাই আজকে আমি শেয়ার করব স্পেশাল মজাদার ছোলা ভুনা। খুব সহজভাবে আপনাদের সামনে রেসিপিটি উপস্থাপন করার চেষ্টা করেছি। আশা করছি আপনাদের সকলের অনেক ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিন আর সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করুন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। ছোলা ভুনা করার জন্য আমি এখানে 250 গ্রাম ছোলা নিয়ে নিয়েছিলাম, আর কমপক্ষে 10 থেকে 12 ঘন্টা ছোলা ভিজিয়ে রেখে ধুয়ে জল ঝরিয়ে নিতে হবে। আর প্রথমে ছোলাটাকে সিদ্ধ করে নিতে হবে। আজকের ছোলা আমি প্রেসার কুকারে সিদ্ধ করব, তাই 250 গ্রাম ছোলার জন্য আমি এখানে 500 গ্রাম জল দিয়ে দিচ্ছি। আর বাটি মেপে জলটা দিয়ে দিচ্ছি। আমি এখানে 1.5 বাটি জল দিয়ে দিচ্ছি। দিচ্ছি লবণ হাফ চামচ পরিমাণ, দিচ্ছি হলুদ হাফ চামচ পরিমাণ। আর লবণ হলুদ দিয়ে ছোলাটা সিদ্ধ করলে ছোলার ভিতরে লবণটা খুব ভালোভাবে যাবে আর কালারটাও অনেক সুন্দর হবে। আর এর সাথে আমি দিয়ে দিচ্ছি 2টা মিডিয়াম সাইজের আলু। এরপরে ঢাকনাটা বন্ধ করে আপনাদের প্রেসার কুকারের ধরন অনুযায়ী সিটি দিয়ে ছোলাটাকে সিদ্ধ করে নিতে হবে। তবে খুব বেশি পরিমাণে ছোলা সিদ্ধ করে নেওয়া যাবে না। আমি 4টা সিটি দিয়ে প্রেসার কুকারে ছোলাটা সিদ্ধ করে নিয়েছি। আর সিদ্ধ করার পর ছোলাটা ঠিক এই রকম পর্যায়ে সিদ্ধ হবে যে হাত দিলে এটা ভেঙে নরম হয়ে যাবে, কিন্তু একেবারে গলে যাবে না, দেখে বুঝতে পারছেন। আর এই পর্যায়ে জল থেকে আলুটা তুলে নিচ্ছি। এরপরে ঠান্ডা করে খোসা ছাড়িয়ে আলুগুলোকে আমি আধ ভাঙা করে হাত দিয়ে ভেঙে নেব। আর এই পর্যায়ে ছোলাটার জলও আমি একটা স্টেইনারে ঢেলে জল ঝরিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন আমি স্টেইনারে জলটা ঝরিয়ে নিয়েছি। এবারে মূল রান্নায় চলে যাচ্ছি। আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রান্নার তেল। তেলটা গরম হয়ে গেছে। এর মধ্যে দিচ্ছি গোটা গরম মশলা ফোড়ন, দারচিনি, ছোট এলাচ আর কয়েকটা লবঙ্গ। সাথে দিয়ে দিচ্ছি 2টা কাঁচা মরিচ। কয়েক সেকেন্ডের জন্য একটু নেড়ে নিচ্ছি, এতে করে সুন্দর একটা অ্যারোমা বের হবে। আর এই পর্যায়ে যখন মশলাগুলো ভাজা হয়ে যাবে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলোকে পুরোপুরি ভাজতে হবে না, ঠিক 50% যখন ভাজা হয়ে যাবে এই পর্যায়ে এর মধ্যে আমি অ্যাড করছি 2 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে 2 মিনিট লো আঁচে ভেজে নিতে হবে। আদা রসুন বাটা ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে 30 সেকেন্ড নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এবার শুকনো মশলা গুঁড়ো। দিচ্ছি হলুদের গুঁড়ো 1 টিস্পুন, আর লবণটা এখানে স্বাদ মতো দিতে হবে, যেহেতু আগে লবণটা দেওয়া আছে। দিচ্ছি জিরে গুঁড়ো 1.5 চামচ।
ধনে গুঁড়ো 1 চামচ, দিচ্ছি মরিচের গুঁড়ো 1 চামচ। আর ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী এখানে ব্যবহার করবেন। সমস্ত মশলা দিয়ে মিনিট দুয়েক সময় নিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যখন মশলাগুলো এভাবে কষা হয়ে যাবে, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে জল ঝরিয়ে সিদ্ধ করে নেওয়া ছোলাগুলো। ছোলাগুলো দিয়ে আবারও 2-3 মিনিট নেড়ে চেড়ে মশলার সাথে কষিয়ে নেওয়ার পর আগে থেকে ম্যাশ করে নেওয়া আলুগুলো দিয়ে দিচ্ছি। অর্থাৎ আধা ভাঙা করে নেওয়া যে আলুগুলো, সেই আলু দিয়ে আবারও 2-3 মিনিট নেড়ে চেড়ে এটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর এই পর্যায়ে ঢাকা দিয়ে চুলার আঁচটা একেবারে লো করে মিনিট 5 সময় নিয়ে এটাকে কষিয়ে নিতে হবে। এতে করে সমস্ত মশলাগুলো ছোলা এবং আলুর মধ্যে খুব ভালোভাবে ঢুকে যাবে। আর এইভাবে রান্না করলে এটা খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। এরপর 5 মিনিট পর ঢাকা খুলে ধনেপাতা কুচি আরও কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে আরও মিনিট খানেক নেড়ে চেড়ে নামিয়ে গরম গরম পরিবেশন করুন। আর এই তো রেডি হয়ে গেছে আমার আজকের স্পেশাল মজাদার ছোলা ভুনা। এটা দেখেই বুঝতে পারছেন যে এটা কতটা টেস্টি হয়েছে আর দেখতে কতটা সুন্দর হয়েছে আর খেতেও অনেক বেশি মজার। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিন আর সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করুন, কারণ আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব আমাকে অনেক বেশি আনন্দিত করে।